দেখো বন্ধুরা, ভিডিওটা আগের দিন তো শেষ করতে পারিনি, তো ওই জন্য আবার কিন্তু তারপর থেকেই শুরু করেছি। তো দাদার কাছে দেখো মামা ভাত খেয়ে নিল, জলও খেয়ে নিল, সমস্ত খাওয়া কমপ্লিট করে নিয়েছে। এবার বসে গিয়েছে ওর বাবাই ওকে খাওয়াতে, মানে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে একটু। আর কান্না তো ও বন্ধ করছে না। এত গরমে না আমরাই নিজেরাই অস্বস্তিতে ভুগছি, আর তার উপরে ছোটো বাচ্চা, বুঝতেই পারছো ওর কতটা কষ্ট হচ্ছে বলো তো। আর তার উপরে ওকে একটু সাজুগুজু করে দেওয়া হয়েছে। এমনিতে দেখবে ছোটো বাচ্চারা গরম হোক বা ঠান্ডা যাই হোক না কেন, স্নানের পরে কিন্তু সাধারণত একটু কিছু খেয়ে ঘুমিয়ে পড়ে। আর দেখো আজকের স্নানের পরে ওর আর খাওয়া দাওয়া ওই আর কি হচ্ছে টুকটাক, কিন্তু ঘুমটা আর সেভাবে হচ্ছে না। ওই জন্য ও ভীষণ কষ্ট পাচ্ছে। দেখো ও কারোর কাছে থাকতেও চাইছে না, কারোর কাছে যেতেও চাইছে না, খুব কান্না করছে। তো ওর বাবা নিয়ে একটু কথা বলছে আর একটু খাইয়ে দিচ্ছে। আর ওর মা তো ওকে সারাক্ষণ সব কিছু ঠিকঠাক করতেই ব্যস্ত। আর দেখো দাদা হার পরিয়ে দিয়েছিল, হারটা খুলে পড়ে গিয়েছিল, তো ওই জন্য দেখো পূজা আবার তুলে রেখে দিল। এবার বসে গিয়েছে ওর দাদু ওকে আশীর্বাদ করতে। দেখো দাদু দেখো বেবিকে একটুখানি মিষ্টি, একটুখানি ঠাকুরের প্রসাদ, পায়েস, তারপরে দেখো একটুখানি জল খাইয়ে দিচ্ছে। তো খাইয়ে দিয়ে দেখো এবারে দাদু দিচ্ছে গোল্ডের গিফট। তো তার একমাত্র নাতনি যেহেতু, তার জন্য দেখো সোনার এই পেন্ডেন্ট মানে চেনটা নিয়ে এসছে। তো এই দুর্মূল্যের বাজারে কী আর বলবো, প্রচণ্ড তো সোনার দাম, তো কিছু করার নেই। শুধু দাদুর বাড়ি থেকেই সোনা পেয়েছে বেবি, আর সকলে মোটামুটি রূপো গিফট করেছে। তো চলো সোনাটা দেখো হার খুলছে আর পরিয়ে দেবে ওকে। আর ওর ওই গরমের মধ্যে না ও আর পাচ্ছেই না একদম।
এ ভালো করে তাকাও।
আমার মুখে।
তো দেখো বন্ধুরা, দাদু পরিয়ে দিল সোনার হার। এবারে দাদুর পর্ব শেষ, সব শেষে চলে আসলাম আমি। তো তোমাদের দিদিভাই চলে এসছে সব শেষে। এবার দেখো এখানে রয়েছে ধান দূর্বা সমস্ত কিছু আর কি। তো ধান দূর্বা দিয়ে একটু আশীর্বাদ করে দেই।
এবার খুব সুন্দর তাকিয়েছে। লাইট দাও।
খেতেই হবে।
ছোট কর দে এইগুলো, ছোট কর দে।
এগুলো সবসময় পরে থাকবে রূপকথা।
ওগুলো ছোট কর দে তুই, খুলে পড়ে যাচ্ছে।
আমাদের রূপের কথা।
গয়না পাতার কি শখ দেখ, চুপ করে আছে।
তোর মতো তুই যেরকম ভাবতে ভালোবাসিস। আর দাঁড়া, সোনা দিতে দিয়েছে যেটা সেটা বলছি।
এ সোনা আসেনি, কি আশ্চর্য, সে সোনা আসেনি, সে সব পাঠিয়ে দিয়েছে।
সোনা আসেনি না কি করবো,
হ্যাঁ, ওর জিনিস এনেছি আনলো, ও আসেনি কেন?
কি করবো আমি?
তার বাচ্চা।
তোর কিছু।
তো দেখো তোমাদের তো দেখিয়েছিলাম, সেগুলো দেখো পরিয়ে দিচ্ছি। তো ওদের বাড়িতে ভেবেছিলাম যতটা না ভিড় হবে অতটা ভিড় হয়নি যদিও, তো ওই কারণে তোমাদেরকে দেখিয়ে দিতে পারছি। আর নয়তো আমি ভেবেছিলাম হয়তো অনেকজনের সমাগম হবে, আর এই গরমের মধ্যে বেবিকে তো এত জিনিস পরানো সম্ভব হবে না। কিন্তু দেখলাম লোকজন হয়েছে মোটামুটি, কিন্তু সেই আকারে যতটা ভেবেছিলাম ততটা নয়। ওই জন্য দেখো তোমরা দেখতেও পেলে আমি পরিয়ে দিলাম দুটো দুটো জিনিস। এবারে বসে গিয়েছে আশীর্বাদ করতে আমার বড় পিসিমণি। তো বড় পিসিমণি দেখো আশীর্বাদ করার পর একটু পায়েস খাইয়ে দিচ্ছে। ও আজকের প্রথমবার খাচ্ছে, বুঝতে পারছো তোমরা? আর কত কত সবাই খাওয়াচ্ছে, আর সবই অচেনা মুখ ওর কাছে। তো দেখছে কিন্তু খাচ্ছে। আর এই গরমের জল তো বাচ্চারা খাবেই, জল কিন্তু ভালোই খেয়ে নিচ্ছে। আর এই প্রথমবার ও গ্লাসে জল খাচ্ছে, তো ভিজেও যাচ্ছে। বড় পিসিমণি এবারে গিফটটা দেবে। আর এদিকে দাদা দেখো বলছে ছবি তুলে দিতে। আর সৌম্য রয়েছে খাটে বসে, আমি রয়েছি, বড় পিসি, পূজা সকলে রয়েছি, আর নিচে সকলে লাইন দিয়ে রয়েছে। তো দেখো বড় পিসিমণির গিফটটা না বড় পিসিমণি ভুল করে মানে আনতে ভুলে গিয়েছে। একটা মানি ব্যাগের মতনই দেখতে আর একটা, একটাতে টাকা ছিল আর একটাতে গিফটটা ছিল। তো সে যাই হোক চলো পরে পাঠিয়ে দেবে পিসিমণি, এখন যেহেতু মিস্টেক বা ভুলবশত আনতে পারেনি। এবার দেখো আমাদের বৌদিমণি বসে গিয়েছে এখানে আশীর্বাদ করতে। বৌদিমণি আশীর্বাদ করে আর একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছে। পায়েস মোটামুটি ও সবার কাছ থেকে খাচ্ছে, আর ওর মা যখন পাচ্ছে এই মালাটা একটু পরিয়ে দিচ্ছে, আবার কোলে রেখে দিচ্ছে, কারণ এমনি অস্বস্তিতে ভুগছে, একদমই পরতে চাইছে না। তো যেহেতু ও ফটো তোলা হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, ক্যামেরা করা হচ্ছে, তো ওই জন্য ওর মা যখনই সময় পাচ্ছে একটু পরিয়ে দিচ্ছে। তো চলো এরম করে সকলেই কিন্তু আশীর্বাদের পর্ব চলছে, সকলেই এই কুচি পুচকুকে একদম আশীর্বাদ করে দিচ্ছে। এবারে মেজো পিসিমণি অর্থাৎ তার দিদুন আসবে, দিদুন এসে একটু আশীর্বাদ করবে, করলে মোটামুটি আশীর্বাদের পর্ব শেষ। তারপরে তার পিসিমণি, ঠাম্মা এক এক করে সকলেই আশীর্বাদ করবে আর কি।
হয়ে গেছে তো।
যা মেয়ের মুখে ভাতে এত পূজা, মেয়ের বিয়েতে কি করবে এরা? কি ফেটে ফেলবে। বিয়েতে কাউকে পাবে না, বিয়েতে লাঠি ধরবো। আরে বাবা না।
তো দেখো সবশেষে রূপকথার দিদুন রূপকথাকে আশীর্বাদ করে দিল। আর মোটামুটি আশীর্বাদের পর্ব শেষ, খাওয়ানোর পর্ব শেষ। শুধু ওর পিসিমণি এখনও, রূপকথার পিসিমণি এখনও আসেনি। তো রূপকথার পিসিমণি এসে খাইয়ে দিলেই মোটামুটি পর্ব শেষ। তো দেখো সকলের খাওয়ানো দাওয়ানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখো রূপকথাকে একটা জামা খুলিয়ে আর একটা জামা পরানোর জন্য প্রস্তুতি পর্ব চলছে। আর দেখো এই গরমে গয়নাগাটি সমস্ত কিছুর গলায় পরা বেশি পরিমাণে পেয়েছে যে রূপোর হার না, তো ওই রূপোর হার বেশি পেয়েছে, বালা, তারপরে যে লকেট যেগুলো হয় সেইগুলো, এই ধরনের জিনিস বেশি পেয়েছে। আর তোমাদের তো দেখালামই মোটামুটি। এই যে দেখো সকলে এখানে বসে আছে। আর একটা ওর বাবা খুব সুন্দর লাল জামা নিয়ে এসছে, ওটা পরানো হবে। কিন্তু এই গরমে কীভাবে যে পরানো হবে তারই মানে কথা ভাবা হচ্ছে। এই যে দেখো লাল জামাটা পরিয়ে দেওয়া হয়েছে, কান্না অতটা করেনি। আর চারিদিক দিয়ে ফ্যান চলছে এখন, প্রদীপ নিভিয়ে দেওয়া হয়েছে, তো ওই জন্য অতটা আর কান্না করছে না। জামাটা বেশ সুন্দর, একদম পুরো পরীর মতন দেখাচ্ছে। তো দেখো লাল জামাটা পরে কিছু ফটো তুলে নিলাম। আর ওকে এখানে বসিয়ে হালকা করে দোলাচ্ছে, নয়তো আবার কান্না শুরু করে দেবে। এবার কিন্তু ওর প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছে। তো দেখো সবশেষে ওর পিসিমণি এসছে, পিসিমণি এসে আশীর্বাদ করে দিচ্ছে। আর ও এবারে দাঁড়াবে, আর বসতে চাইছে না।
আমি সব ভিডিও থেকে ছবি নেই।
আর সবার হাত থেকে পায়েস খেয়েছে, এইটুকুনি পুচকু, একটুও মুখ সরিয়ে নেয়নি, সবার কাছ থেকে পায়েস খেয়েছে কম আর বেশি।
ও অত না, অত দিও না, খেতে পারবে না।
এই যে ওর পিসিমণি দেখো, ওর পিসিমণি ওকে টাকা দিয়ে আশীর্বাদ করে দিল।
এইটা ধরো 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 ধরো। ও মা মুখে দেয়।
তো দেখো বন্ধুরা সবশেষে চলে আসলাম খাওয়ার ধারে। এবারে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, যেহেতু বাড়ি থেকে সেইভাবে খেয়ে দিয়ে আসা হয়নি, কারণ অনেক সকালেই বেরিয়েছি। আর বুঝতেই পারছি এই গরমে খেয়ে যাওয়াটা একেবারে মানে কি বলবো, শরীরে নিতে পারবে না, ওই জন্য খেয়ে একেবারেই আসিনি। দুটো করে বিস্কিট ভিজিয়ে খেয়ে চলে এসেছিলাম আমি আর বৌদি। এবারে দেখো খাওয়ার টেবিলে বসে গিয়েছি। এখানে বড় পিসি রয়েছে, মেজো পিসি, আমি, বৌদি এক টেবিলে বসেছি, আর ছোটো পিসিমণিরা আলাদা টেবিলে বসেছে। এখানে প্লেট অলরেডি দিয়ে ভাত পড়ে গিয়েছে, এবারে কিন্তু লেবু আর লবণ চলে আসবে, তার আগে এসছে জল। তো যেহেতু গরম এত প্রচণ্ড, বাড়ি থেকে একদম এক বোতল পুরো একদম বরফ করে নিয়ে গিয়েছিলাম জলে, সেই জলটা দেখো মিশিয়ে এখানে সকলকে দিলাম, আমিও নিলাম, নিয়ে আর বসে গিয়েছি। এবার প্লেটে লেবু পড়ে পড়ে যাচ্ছে, আর তারপরে কিন্তু ডাল ভাজা চলে আসবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে এসে আবার কথা বলছি।
কি
কেমন লাগছে ওইদিকে খেতে?
দারুণ। ডাল তো দারুণ।
বড় বেশি
ভালো হয়েছে,
ভালো আছে। রূপকথার দিদুন
বলতে পারছি না কথা এখন।
তো দেখো সবশেষে খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ, সকলে মিলেই খাচ্ছি। রান্না বান্না বেশ সুন্দর হয়েছিল। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমি মেজো পিসি উঠে গিয়েছি, বৌদি আর বড় পিসি এখনও পর্যন্ত আইসক্রিম খেয়ে যাচ্ছে, আইসক্রিম খাওয়া শেষ হয়নি। আর ছোটো পিসিদের টেবিলটা পুরোপুরি একদম ফাঁকা হয়ে গিয়েছে, আমাদের টেবিলেই শুধুমাত্র দুজন বসে আছে আইসক্রিম খাওয়ার জন্য। তো বড় পিসিরও প্রায় আইসক্রিম খাওয়া শেষ। আর এখানে আমাদের কি বলবো ছোট বেবির বাবা হচ্ছে পুরো প্লেট তুলে পরিষ্কার করে ফেলছে, প্রচুর কাজ করছে। সবশেষে আমরা দেখো গরমের জ্বালায় এখানে বসে গিয়েছি গল্প করতে। পারছে না, সবাই এসে বসছে, পুরো ভিখারি টিম। এটা হচ্ছে সব ভিখারি কমিটির হেড সদস্য, ওই যে ব্লু কালারের শাড়ি পরা, আর তার সম্পাদক হচ্ছে
জঙ্গলে। আর তুমি গীতা বাড়িটাকে বাদ দিলা কেন?
না গীতা বাড়ায় বদন ঠিক আছে, তোমাদের বদন ঠিক নেই।
আর কি করবো গরমের জ্বালায়, আর তো পেশাবের পিছন দাঁড়িয়ে আছি তো।
ও বাবা,
আমাদের তো পুরো হা হয়ে গেছে সব।
তো তারপরে দেখো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, কিছু ফটোশ্যুট করেছিলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আজকে ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওয়ে পুজো সোনাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তো অবশ্যই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।